বাংলাদেশ ক্রিকেটের জন্য অসাধারণ একটি সুখবর। চলতি আইপিএল অর্থাৎ 2025 সালে যে আইপিএল টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে ভারতে, এবার দুটি ফ্র্যাঞ্চাইজি দল তারা তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমানের প্রতি আগ্রহ প্রকাশ করেছে। তবে তারা যে আগ্রহটা দেখিয়েছে, এই আগ্রহটা তারা শুধুমাত্র এমনিতে এমনিতে দেখায়নি, একটা কন্ডিশন জুড়ে দেওয়ার মাধ্যমে কেবল তারা আগ্রহটা দেখিয়েছে। এবং এখানে সবথেকে বড় বিষয় হিসেবে দাঁড়িয়েছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি, তারা কি এই কন্ডিশন মেনে নিয়ে তারপরেই তারা বাংলাদেশের এখন বর্তমান টপ লিস্টে থাকা ক্রিকেটার তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমানকে তারা NOC দিবে কিনা আইপিএল খেলার জন্য। এই ভিডিওতে আমি এই টোটাল বিষয়গুলো নিয়ে আলোচনা করব। লখনৌ সুপার জায়ান্টস বর্তমান বাংলাদেশের A+ ক্যাটাগরির একমাত্র খেলোয়াড় তাসকিন আহমেদের প্রতি আগ্রহ প্রকাশ করেছে। কেননা তাসকিন আহমেদ ইতোমধ্যে তার পারফরমেন্সের দিক থেকে তিনি অনেক অনেক ডেভেলপ করেছে এবং গত বছর তিনি পুরোটাই সেরা তালিকায় অন্তর্ভুক্ত ছিল এবং যার ফলস্বরূপ তিনি বাংলাদেশ ক্রিকেটার বোর্ডে A+ ক্যাটাগরিতে তার নাম অন্তর্ভুক্ত হয়েছে এবং তিনি একমাত্র ক্রিকেটার হিসেবে এই A+ ক্যাটাগরিতে তার নাম অন্তর্ভুক্ত করতে পেরেছে। এবং সঙ্গত কারণেই লখনৌ সুপার জায়ান্টস এবার তাসকিন আহমেদের প্রতি আগ্রহ দেখিয়েছে। দ্বিতীয় যে ফ্র্যাঞ্চাইজি টিম শাহরুখ খানের কেকেআর, ক্যালকাটা নাইট রাইডার্স, যেটা কলকাতা নাইট রাইডার্স আমরা বলি, যেখানে বাংলা ভাষাভাষী মানুষের সংখ্যা বেশি, এমনই একটি টিম কলকাতা নাইট রাইডার্স, তারা মুস্তাফিজুর রহমানের প্রতি আগ্রহ দেখিয়েছে। তারা চায় মুস্তাফিজুর রহমান তাদের টিমে অন্তর্ভুক্ত হোক। তবে এখানে তারা বিসিবিকে একটা শর্ত জুড়ে দিয়েছে, সেটা হচ্ছে তারা দুই একটা বা কিছু ম্যাচ খেলানোর জন্য তারা মুস্তাফিজ এবং তাসকিন আহমেদকে চায় না। তারা চায় পুরো সিজনটা তারা যেন মুস্তাফিজ এবং তাসকিন আহমেদকে ব্যবহার করতে পারে। অর্থাৎ সম্পূর্ণ সিজনটা যদি বিসিবি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই দুজন বোলারকে খেলার অনুমতি প্রদান করে, তবেই কেবল তাদেরকে তারা নিতে রাজি আছে। এক্ষেত্রে এখন তারা বিসিবির প্রতি একটা শর্ত জুড়ে দিয়েছে যে তারা চায় সম্পূর্ণ সিজন জুড়ে মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদকে তারা তাদের দলে অন্তর্ভুক্ত করতে চায়। এখন এক্ষেত্রে সবথেকে বড় বিষয় হিসেবে দাঁড়াচ্ছে যে বিসিবি তাদের NOC দিবে কিনা সম্পূর্ণ সিজনের জন্য, কেননা সামনেই তাদের জিম্বাবুয়ে সিরিজ রয়েছে, এরপরে পাকিস্তানের সাথে 3টে ওয়ানডে এবং 3টে টি-20 ম্যাচ রয়েছে। এক্ষেত্রে আইপিএল চলাকালীন যেহেতু এই দুইটা সিরিজ বাংলাদেশ ক্রিকেট টিমের সামনে রয়েছে, এখন এই ক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে তাদেরকে অনুমতি দিবে?
এখানে একটি বিষয় উল্লেখ করে রাখি, সেটা হচ্ছে খেলোয়াড়দের যদি আমরা ভালো চাই, খেলোয়াড়দের যদি ইমপ্রুভ করাতে চাই, অর্থাৎ খেলোয়াড়দের যদি ভালো খেলা, খেলোয়াড়দের সাথে বা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আইপিএলে যারা খেলে তারা সবাই হট ফেভারিট খেলোয়াড় হিসেবে তারা কিন্তু সেখানে জায়গা পায়। তাদের বিরুদ্ধে খেলার যদি সুযোগ করে দেওয়া হয় তাহলে অবশ্যই সেটা তাদের জন্য বেটার একটি অপশন হবে এবং তারা নিজেদেরকে ঝালিয়ে নেওয়ার, আরও ইমপ্রুভ করার, ডেভেলপ করার সুযোগ পাবে। তবে এখানে আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে দেশ আগে নাকি আমাদের ফ্র্যাঞ্চাইজি লিগগুলো আগে। যদি আমরা দেশের স্বার্থে খেলতে চাই তাহলে দেশের স্বার্থে যারা খেলে তারা কি নিজেদেরকে ইমপ্রুভ করতে পারে না? আমরা কিছুদিন আগেই দেখছিলাম, এই মনে হয় 5-6 দিন আগের ঘটনা, হ্যারি ব্রুক, ইংল্যান্ডের হ্যারি ব্রুক, তিনি ইংল্যান্ডের সামনে যে খেলাগুলো রয়েছে প্রত্যেকটা খেলা তিনি দেশের স্বার্থে বা দেশের জন্য খেলার জন্য নিবেদিত প্রাণ হওয়ার কারণে তিনি আইপিএল থেকে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছে। অর্থাৎ তিনি স্বদেশ প্রেম, তার ভিতরে স্বদেশ প্রেম বিষয়টা এমন বিষয়ভাবে জাগ্রত হয়েছে যে তিনি দেশের ক্রিকেটকে প্রাধান্য দিয়েছে, প্রায়োরিটি দিয়েছে, তিনি ফ্র্যাঞ্চাইজি লিগকে প্রায়োরিটি দেননি। এটার অন্যতম কারণ যে তিনি দেশের ক্রিকেটে প্রতিনিধিত্ব করতে চান আগে এবং সুযোগ পেলে তিনি ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে চান। যেহেতু বিপিএল চলাকালীন ইংল্যান্ডেরও সামনে বেশ কয়েকটি সিরিজ রয়েছে, তিনি এই সিরিজগুলো অংশগ্রহণ করার জন্য আইপিএল থেকে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছে। ক্রিকেট বোর্ড যে কম্পিটিটিভ যে সিরিজগুলো আয়োজন করে এগুলো খেলার মাধ্যমে নিজেদের কিন্তু উন্নতি করা সম্ভব। কেননা আপনি পাকিস্তানেও কিন্তু বিশ্ববিখ্যাত বোলারদের সামনে আপনাকে ব্যাটিং করা এবং বিশ্ববিখ্যাত ব্যাটসম্যানদের সামনে আপনাকে বল করতে হবে। আবার সেম একইভাবে জিম্বাবুয়েকে আপনি একবারে দুর্বল প্রতিপক্ষ ভাবতে পারেন না। জিম্বাবুয়ে ভালো ভালো টিম এসে এখন খেলছে। হয়তো এটা আপনি মনে করতে পারেন যে জিম্বাবুয়ে তো অপেক্ষাকৃত দুর্বল, তাহলে জিম্বাবুয়ের মতো খেলোয়াড়দের সামনে বল করার মাধ্যমে আসলে বাংলাদেশের একজন বলার সে কি ইমপ্রুভ করতে পারবে, এটা ভাবা কিন্তু সম্পূর্ণ ভুল। কেননা জিম্বাবুয়ে বর্তমানে যে খেলোয়াড়গুলো রয়েছে, যে ব্যাটসম্যানগুলো রয়েছে, তারা কিন্তু আন্তর্জাতিক মানের ব্যাটসম্যান। বিশেষ করে সিকান্দার রাজা এবং কারেন যিনি রয়েছে, অর্থাৎ কারেন যে ভ্রাতৃদ্বয়, তিন ভাইয়ের একটা ভাই অলরেডি জিম্বাবুয়েতে খেলছে এবং সে সাউথ আফ্রিকার সাথে যে সিরিজটা অনুষ্ঠিত হলো এবং সে আয়ারল্যান্ডের সাথে যে সিরিজটা অনুষ্ঠিত হলো সেখানে সে সেঞ্চুরিও করেছে এবং ভালো পারফরমেন্স দেখিয়েছে। তো এদের বিরুদ্ধে কিন্তু আপনাকে বল করলে আপনি ভালো একটা বোলিং ফিগার যদি দেখাতে পারেন, ভালো পারফর্ম করতে পারেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার উন্নতি করা সম্ভব। আপনার কোথায় দুর্বলতা রয়েছে সেগুলো আপনি খুঁজে বের করতে পারবেন এবং দুর্বলতা খুঁজে বের করে আপনি পরের ম্যাচে আবার নিজেকে ইমপ্রুভ করার জন্য, উন্নত করার জন্য আপনি সেই জায়গাগুলো আপনি কিন্তু ফাইন্ড আউট করে আপনি সেই জায়গাগুলো বের করে সেখানে আপনি ইমপ্রুভ করার সুযোগ পাচ্ছেন। তবে এখানে সবথেকে বিষয় হচ্ছে বিসিবি। বিসিবি যদি মনে করে যে আইপিএল খেলাবে, অর্থাৎ পাকিস্তানে খেলার সুযোগ না দিয়ে খেলোয়াড়দেরকে আইপিএল খেলার সুযোগ করে দেবে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই বিসিবিকে পুরো সিজন আইপিএল খেলার সুযোগ করে দিতে হবে। নতুবা লখনৌ সুপার জায়ান্টস এবং কলকাতা নাইট রাইডার্স বা কলকাতা নাইট রাইডার্স তারা কিন্তু মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদকে তাদের দলে অন্তর্ভুক্ত করবে না।
এখন বাংলাদেশ সুদূর প্রসারে একটা সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, খেলোয়াড়দের উন্নতি থেকে শুরু করে দেশের স্বার্থের কথা বিবেচনা করে তাদের অবশ্যই এমন একটা পজিটিভ চিন্তাভাবনার আলোকে, একটা দীর্ঘমেয়াদী চিন্তাভাবনার আলোকে তাদের সিদ্ধান্ত নিতে হবে, যে সিদ্ধান্তের মাধ্যমে অবশ্যই সেটা হতে হবে হয় পাকিস্তান নতুবা ইন্ডিয়া। অর্থাৎ তারা এই ক্ষেত্রে কিন্তু এখন বর্তমান ক্রিকেট বোর্ড আটকে রয়েছে যে তারা ডিসিশন নিতে পারছে না, যে এখন তারা যে ডিসিশনটা নেবে তাদের যেখানে ডিসিশন নিতে হবে পুরো সিজন উল্লেখ করে ডিসিশন নিতে হবে। কেননা আইপিএলও যদি তাদেরকে পাঠাতে হয় পুরো সিজন খেলাতে হবে, আবার যদি পাকিস্তানে খেলাতে হয় তাদেরকে কিন্তু আইপিএল মিস হবে। এই বিষয়টি সামনে রেখে তাদেরকে এখন ডিসিশন নিতে হবে।